মায়ের শেখানো পদ্ধ্যতিতে খুব সহজেই কিন্তু আজকে ঘি তৈরি করে নেব। আর দুধের সর থেকে কিভাবে এই ঘিটা তৈরি করতে হয় সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুধের সর থেকে কিভাবে ননি তুলতে হয় সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু দুধের সর আমি একটু একটু করে জমিয়ে রেখে দিয়েছিলাম। বেশ কয়েকদিনের সর এখানে জমানো ছিল। এটা কিন্তু আমি নর্মাল ফ্রিজেই রেখে দিয়েছিলাম। সেটা ভাবলাম আজকে একটু ঘি তৈরি করে নেই। আর এই ঘিটা কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। জাস্ট সরটা প্রথমে একটু মাখা মাখা করে নিচ্ছি, এই যে মানে একটু চটকে নিচ্ছি আর কি। চটকে নেওয়ার পর ফ্রিজে ঠান্ডা পানি যেটা আছে ওই পানিটা দিয়েই কিন্তু এই ননিটা আমি তুলে নেব। আর সারামণি আমার কাছ থেকে কিন্তু কাজ শিখে নিচ্ছে। যেমন করে ছোটবেলায় আমি আমার মায়ের কাছ থেকে শিখে নিয়েছিলাম, সেই মায়ের কাজটাই কিন্তু আজকে আমি করতেছি। খুব সহজেই অল্প সময়ে 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু আপনি দুধের সর থেকে ননি এভাবে তুলে নিতে পারবেন। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমি ননিটা তুলে নিয়েছি। জাস্ট একটু এভাবে চটকে তারপর ঠান্ডা পানি দেব। ঠান্ডা পানি দিলে কিন্তু ননিটা একেবারে উপরে ভেসে উঠে আসবে। তারপর 1 থেকে 2 বার ধুয়ে নিলেই কিন্তু আমাদের ননিটা তারপর ঘিয়ের জন্য উপযুক্ত হয়ে যাবে। একটা কথাই আছে না, সোজা আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল একটু বাঁকা করতে হয়। এটা কিন্তু এটার সাথে একটু হলেও মিল আছে, যেহেতু এটা প্রবাদ বাক্য। তারপরেও দেখেন আমি একটা পাত্রে কিন্তু দুধের সরটা নিয়ে তারপর কিন্তু একটু মাখা মাখা করে চটকে নিয়েছি, আর হলো একটু আঙ্গুল বাঁকা করেই কিন্তু এটা তোলার জন্য চেষ্টা করলাম। এই যে ননি তুলে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর চারিদিকে একটু লেগে আছে, সেটাও কিন্তু একেবারে কেচে কুচে তারপর সবটুকু নিয়ে নেব সুন্দর করে, যেন একটুও না থাকে। এই যে ননি তোলার পর যে এই যে দুধের থেকে যে পানিটা আলাদা হয়ে গেছে, দেখেন আমি একটু পানি দিয়েছিলাম অবশ্য, তারপরেও এই যে একটু পানি বের হয়েছে, এই পানিটা থেকে ননিটা কিন্তু একদম আলাদা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু এটা চুলাতে আমি জাল করে নেব। ঘি তৈরি করার জন্য একেবারে সব কিছু কিন্তু রেডি। আমি একটা পাত্রে এখন ননিটা আরেকবার ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর কিন্তু চুলার এই পাত্রে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা ধরিয়ে এখন কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু জাল করে নেব। মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট আমি এভাবেই কিন্তু জাল করে নিলে ঘিটা একেবারে সুন্দর হবে। যখনই এই যে ননিটা একেবারে ননিটা থেকে যে ঘিটা ছেড়ে দিবে, তারপর নিচে কিছু অংশ একদম কালো কালো যখন হয়ে আসবে তখনই বোঝা যাবে ঘিটা একদম পারফেক্ট হয়েছে। আর এই ঘিটা সারা বছর থাকবে, কোনো গন্ধও হবে না, নষ্টও হবে না। অনেকেই কিন্তু ঘিটা এই অবস্থাতে কিন্তু ঢেলে রেখে দেয়। এই অবস্থায় যদি ঘিটা রেখে দেওয়া হয় তাহলে ফ্লেভারটাও ভালো আসবে না, অনেক দিন ঘরে থাকবে না। এই যে এরকম হবে একদম পারফেক্ট একটা ঘি, যেটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন এবং এটা যে কোনো খাবারেই কিন্তু আপনি খেতে পারবেন। আমি এটা ঠান্ডা করে একটা পাত্রে কিন্তু ঢেলে নিচ্ছি। আমার ঘি বানানো কিন্তু হয়ে গেল। একেবারে সহজভাবেই কিন্তু ঘি তুলে তুলে নিয়েছি আমি। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর এই যে দুধের সর থেকে কিভাবে সহজেই ঘি তৈরি করে নেওয়া যায়, এই যে দেখে নিলেন আমার ভিডিওতে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।